স্বামীর অনুমতি ছাড়া স্ত্রী তিনটি কাজ করলে ওই স্ত্রী জাহান্নামী হবে। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি। আমার মা বোনদের জন্য আমি সতর্কতা স্বরূপ বলছি, আমার মা বোনেরা না বোঝার কারণে এই স্বামীর অনুমতি ছাড়া এই কাজগুলো করে তারা জাহান্নামে চলে যাচ্ছে। আমি আমার মা বোনদেরকে জাস্ট শুধুমাত্র সতর্কতা স্বরূপ তাদেরকে জাহান্নাম থেকে রক্ষা করতে চাই। আমি আপনাদের মাধ্যমে এই মেসেজটা পৌঁছায় দিতে চাই। যারা শুনবেন মনে রাখবেন, আমার মা বোনেরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ থেকে আসলেন, এসে সাথে সাথে রাসূল বললেন, ও নারীরা, তাসাদ্দাকনা, তোমরা বেশি বেশি দান সাদাকা করো। নারীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরাই শুধু দান সাদাকা করবো কেন, আপনি অন্যদেরকে বলছেন না কেন? রাসূল বললেন, আকসার আহলিন নার, কেননা আমি সবচাইতে বেশি দেখেছি জাহান্নামের মধ্যে অধিকাংশ নারীরা রয়েছে জাহান্নামে। এই জন্য আমার মা বোনেরা অনেক সময় বোঝে না, অনেক সময় বোঝে না, তাদের এমন কিছু কৃতি কার্যকলাপ রয়েছে যার কারণে তারা জাহান্নামে রয়ে, জাহান্নামে একেবারে দোরগোড়ায় চলে গিয়েছে। আবার কিছু কিছু তাদের যেমনিভাবে জান্নাতে যাওয়াও সহজ, আবার জাহান্নামে যাওয়া একদম সহজ। এই জন্য আমার মা বোনদেরকে সবসময় মনে রাখতে হবে, আপনার দ্বারা যেন আপনার স্বামী কোনোভাবে কষ্ট না পায়, আপনার দ্বারা যেন আপনার স্বামী কোনোভাবে আঘাত না পায়, এই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। আবার অনেক স্বামীরা আছে স্ত্রীকে কষ্ট দেয়, স্বামীদেরকে ওই দিকটা খেয়াল রাখতে হবে, কারণ স্বামীদের সার্টিফিকেট রয়েছে তার স্ত্রীর কাছে। খাইরুকুম খাইরুকুম লিআহলি ওয়া আনা খাইরুকুম লিআহলি, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। এই জন্য স্বামীদের সার্টিফিকেট যেমন স্ত্রীদের কাছে, আবার স্ত্রীদের সার্টিফিকেট তার স্বামীর কাছে। কারণ আল্লাহ রাসূলের হাদিস, আল্লাহ ছাড়া কাউকে সিজদা দেওয়ার আদেশ আমি দেই না, তবে যদি সিজদা দেওয়ার আদেশ থাকতো তাহলে প্রত্যেক স্ত্রীকে বলতাম যে স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো। এই জন্য মা বোনদেরকে মনে রাখতে হবে, স্বামীর অনুমতি ছাড়া তিনটি কাজ যে মা বোন করবে তাহলে সরাসরি আল্লাহর জাহান্নামে চলে যাবে। এর এক নাম্বার হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া কখনো চাকরি করা যাবে না। অনেক মা বোন হয়তো রাগ করবেন, রাগ করলে কোনো কিছু করার নাই। হ্যাঁ, আপনি চাকরি করতে পারেন, ইসলাম আপনাকে অনুমোদন দিয়েছে, শরিয়া আপনাকে কনসেপ্ট দিয়ে দিয়েছে, তবে আপনাকে স্বামীর অনুমতি নেওয়া লাগবে। কারণ অনেক মা বোনদের চেক আপ করা লাগে, মেডিকেল চেক আপ, অনেক মা বোনদের অনেক বিষয়াদি রয়েছে যেগুলো পুরুষ করতে পারে না, যেগুলো মা বোনেরা করলে শরিয়ার বিষয়গুলো, শরিয়ার কনসেপ্টগুলো মেনা মানা হয়, তারপর শরিয়া মেনটেন হয়। এই জন্য মা বোনেরা চাকরি করবে, অবশ্যই করবে, তবে স্বামীর অনুমতি নিয়ে। অনেকে যদি বলে, হ্যাঁ আমি চাকরি করব, লেখাপড়া করেছি, পড়াশোনা করেছি, স্বামীর অনুমতি লাগবে কেন, আমি আমার নিজের পায়ে এস্টাবলিশড হব না। আল্লাহ তাআলা রাত ও দিনকে যেমন সমান করে দেয় নাই, ঠিক তদ্রূপ নারী ও পুরুষকে সমান করে দেয় নাই। নারী পুরুষ একে অপরের পরিপূরক, একে অপরের সমান নয়। ইসলাম এটা কনসেপ্ট দিয়ে দিয়েছেন। এজন্য আপনাকে মা বোনদেরকে মনে রাখতে হবে, আমার মা বোনেরা কখনো স্বামীর অনুমতি ছাড়া আপনি চাকরি করতে পারবেন না। স্বামীর অনুমতি ছাড়া যদি আপনি চাকরি করেন, স্বামী যদি নিষেধ করে চাকরি করেন, তাহলে স্বামীর অবাধ্য হওয়ার কারণে আল্লাহর জাহান্নামে আপনাকে সোজা সোজাসুজি যেতে হবে। দুই নাম্বার যেটা করতে পারবেন না সেটা হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া স্বামীর সম্পদ এদিক সেদিক করা যাবে না। শুনতে খারাপ লাগলেও অনেক মা বোনেরা স্বামীর অনুমতি ছাড়া স্বামীর সম্পদ, স্বামীর পকেটের টাকা নিজের বাবার বাড়িতে নিয়ে ব্যাংক ব্যালেন্স করে, নিজের নামে ব্যাংক ব্যালেন্স করে। আহা, অনেক স্বামী কষ্ট করে টাকা উপার্জন করে, সম্পদ উপার্জন করে, আর অনেক মা বোন আছে এই স্বামীর টাকাগুলো এদিক সেদিক করে।
স্বামীর কাছ থেকে না বলে স্বামী ভরণ পোষণ দিচ্ছে ঠিক, সঠিকভাবে তাকে সব কিছু দিচ্ছে, তারপরও ওই স্ত্রী অকৃতজ্ঞ হয়ে স্বামীর ব্যাংক ব্যালেন্সের টাকাগুলো কিংবা স্বামীর পকেটের টাকাগুলো এদিক সেদিক করে। মনে রাখবেন, একটা টাকাও যদি স্বামীর অনুমতি ছাড়া আপনি পকেট থেকে নেন, এটার জন্য আল্লাহর আসামির কাঠগড়ায় জবাবদিহি করা লাগবে এবং আপনার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে। তিন নাম্বার, আমার মা বোনেরা স্বামীর অনুমতি ছাড়া যে কাজটি করলে সোজাসুজি আপনাকে জাহান্নামে যেতে হবে, সেটা হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া কখনো নফল ইবাদত করা যাবে না। এটা স্বামীর অনুমতি লাগবে। নফল ইবাদত আপনি আপনার নিজের জন্য করেন, করলে তো অবশ্যই সওয়াব হবে, কিন্তু যে সওয়াবটা হবে তার চাইতে সবচাইতে বেশি সওয়াব হবে ওই সময়টা যদি আপনি আপনার স্বামীর সাথে কাটান। আপনার স্বামীর একান্ত সময় ইচ্ছা হয়েছে আপনার সাথে একান্ত সময় কাটাবে, ওই সময় আপনি নফল রোজা রেখেছেন, ওই স্বামী আপনার সাথে সময় কাটাতে পারছে না, ওই স্বামীর অন্তরে যে আঘাতটা লেগেছে, যে ব্যথাটা লেগেছে, ওই ব্যথাটা স্বামীর অন্তর পর্যন্ত পৌঁছ থাকে না, ওই ব্যথাটা সরাসরি আল্লাহর আরশ অব্দি পর্যন্ত চলে যায়। এই জন্য আমার মা বোনদেরকে সব সময় কোন দিকটায় স্বামীর অন্তর খুশি থাকে, স্বামী খুশি থাকে, এদিকটা খেয়াল রাখতে হবে। কারণ স্বামী খুশি তো আল্লাহ খুশি, স্ত্রী খুশি তো আল্লাহ খুশি। স্বামীর সার্টিফিকেট স্ত্রীর কাছে, স্ত্রীর সার্টিফিকেট স্বামীর কাছে। এই বিষয়টা সব সময় খেয়াল রাখতে হবে। এই জন্য আমার মা বোনদেরকে সতর্কতার জন্য আমি বলছি, স্বামীর অনুমতি ছাড়া কখনোই তিনটি কাজ করবেন না। অনেকে হয়তো বিষয়টাকে খেয়াল তামাশার মধ্যে ফেলে দিবেন, অনেকে হয়তো হাসি ঠাট্টার ছলে ফেলে দিবেন না। এই বিষয়টা আমার মা বোনদেরকে মেসেজটা পৌঁছায় দিবেন, এই তিনটি কাজ যেন আমার মা বোনেরা কখনো না করে। আল্লাহ তাআলা সকলকে সহি সমাজ দান করুক।